আল্লাহ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি মেঠো পথ ধরে। এটা হলো বাহাদুরপুর স্কুল এবং মসজিদ। চারিদিকে এটা কি দেখা যাচ্ছে মামা?
আর কি দেখা যাবে, বাড়ি ঘর।
না, ওই যে কাইরে কাইরে বানাচ্ছে, ওই যে কি যেন কয়, ও কাবাব, কাবাব বুঝছাও?
এটা বাঘের কাবাব, বাঘের।
আমরা তো টেকা দিয়ে কাবাব কিনে খাই না, বুঝুনি? আমার এলাকার মানুষ গ্রাম অঞ্চলে কত কাবাব।
রাস্তার যে অবস্থা এখানে, গাড়ি ব্রেক করে দাঁড়াইছে রাস্তা। এগুলা রাস্তা কোনোদিন আর মনে হয় না ভালো হবে।
কি আর করবে তোমরা অজবার।
এই দেখো রাস্তার অবস্থাটা দেখো।
ঠিকই বলছো, এত শহরে ঘুরলে কি আর এই গ্রামের রাস্তাঘাট ভাল লাগে? তোমার চোখ তো চলে গেছে উপরে।
না, রোড সামনে ভালো আছে।
তাই তাহলে আজকে যাচ্ছি কই?
হ্যাঁ, আজকে এই রামপুর ভাটার কাছাকাছি।
আর একটু গেলেই তো দই খাওয়া আসা যাইতো।
না মামা, আজ টাকা পয়সা নাই।
দর্শকেরা কিছু টাকা ধার দিয়েন,
হ্যাঁ দিবি, পাগল আছে।
নাহলে ভিডিওই viral করে দিয়েন।
তাও দিবি, দর্শক তো পাগল আছে, ভিডিও viral করবি।
হ্যাঁ, টেকাও দেবি না, viral ও করবি না, এটা কোনো কথা মামা?
পাগল হলেও করতে পারে। দেখ কে কে পাগল আছে কমেন্ট বক্সে জানাই তো দেখি তুমি পাগল কয়টা আছে।
এটা বাহাদুরপুর মাঠ না?
হ্যাঁ, বাহাদুরপুর মাঠ।
আপনারা সব জানেন কে কে পাগল হোসেন, কমেন্ট বক্স খোলা আছে।
এইটা বাহাদুরপুর স্কুল এবং মসজিদ। আর এই সেই হচ্ছে যে কাবাব,
কাবাব, কাবাব মে হাড্ডি হইও না।
সোনারতরি বাড়ি। এই যে সাইড দিয়ে।
কিন্তু মনে হচ্ছে এটা কলেজ না?
হ্যাঁ, এটা কলেজের রাস্তা।
সর্বনাশ করছে। এটাই মনে করেন বেকারত্বের কারিগর। গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমরা সোনাপুরের দিকে।
কইও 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 রে ভ্রমর। মামা ধরো তো গানটা।
গানে যে মনোযোগ নেই। এটা কি বাজার?
বাহাদুরপুর বটতলা বাজার।
এখানে সব হচ্ছে সকালে দুধ বিক্রি করতে আসে না?
এখানে শুধু সকালেই নয়, বিকালেও। কয় মণ দুধ কার লাগবি, সব দুধ এখানে পাবি, সমস্যা নাই। সকালে আসলে কয়েক টন পাবি, বিকালে একটু দুধ কম উঠে।
তোমার এলাকাতে আবার মাইকও চলে?
আর মাইকর কথা আর বলো না বা, এই মাইকই তো রোডটা খাইলো গ্রাম অঞ্চলের। গরিব হইতে পারি কিন্তু ফকির না।
ওকে, এটা কি প্রেম ব্রিজ?
প্রেম ব্রিজ না, দেখো মামা নিজের ভিডিও নিজেই করি, গ্লাসের মধ্যে দেখো আমাকে দেখা যাচ্ছে কিন্তু।
সর্বনাশ করছে। আর ওটা কিরা?
কেন তুমি
এ সর্বনাশ করছে। যাই হোক, মন ভালো নেই আপনাদের,
মন ভালো নাই, কুত্তা তারাই কি আর করব।
তারপর আপনাদের মাঝে ভিডিও দিই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
দর্শক বিন্দুরা যদি চায় আমাদের মন ভালো করতে অবশ্যই পারে।
হ্যাঁ, আপনাদের চেষ্টা আমাদের সফলতা। তো আজকের মতো এখানে শেষ করতেছি, আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ।